আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে সৌদি আরবের রিয়াদস্থ এই দুটি কোম্পানি বাংলাদেশ থেকে ৪৪০ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি মেসার্স রাব্বি ইন্টারন্যাশনাল। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে মেসার্স রাব্বি ইন্টারন্যাশনাল, যার আরএল নাম্বার 258। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ৪৪০ জন কর্মী যাবে সৌদি আরবের রিয়াদস্থ এই দুটি কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে, এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে দুটি কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে। এর মধ্যে প্রথম কোম্পানিটি হচ্ছে আহমেদ এসএ এবং দ্বিতীয় কোম্পানিটির নাম হচ্ছে Al Fahad company for maintenance. এই দুটি কোম্পানি মূলত মেইনটেনেন্সের কাজ করে থাকে। মেইনটেনেন্স বলতে মেরামত করা, রক্ষণাবেক্ষণ করা ইত্যাদি কাজকে বোঝায়। এই দুটি কোম্পানি কর্মী নেবে street cleaning worker পদে। দুটি কোম্পানির পদ ও কাজ একই। আমরা জানি স্ট্রিট অর্থ রাস্তা বা সড়ক, অর্থাৎ রাস্তা বা সড়ক পরিষ্কার পরিচ্ছন্ন কাজের জন্য পরিচ্ছন্ন কর্মী নেবে এই দুটি কোম্পানি। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে ৪০০ জন। এখানে পৃথক করে উল্লেখ করা হয়েছে। প্রথম আহমেদ এসএ কোম্পানি নেবে ৩০০ জন কর্মী এবং দ্বিতীয় যে কোম্পানিটি রয়েছে আল ফাহাদ কোম্পানি, এই কোম্পানি নেবে ১৪০ জন কোম্পানি, ১৪০ জন কর্মী। সব মিলিয়ে এই দুটি কোম্পানি কর্মী নেবে বাংলাদেশ থেকে মোট ৪৪০ জন কর্মী। এ পদের কর্মীদের মাসিক বেতন বা স্যালারি হবে ৮০০ যোগ ২০০। এখানে সুন্দর করে বলা হয়েছে ৮০০ হচ্ছে বেতন এবং ২০০ হচ্ছে আহার বা খাবারের জন্য। আর এখানে বলা হয়েছে এসআর, এসআর এর পুনরূপ হচ্ছে সৌদি রিয়াল। সৌদি আরবের মুদ্রাকে সৌদি রিয়াল বলে। অর্থাৎ একজন কর্মীকে মাসে এই কোম্পানি বেতন এবং আহার বাবদ মোট বেতন দিবে ১০০০ এসআর। ১০০০ এসআর সমান বাংলাদেশের প্রায় ৩১,৩২০ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক সৌদি রিয়াল সমান বাংলাদেশের ৩১.৩২ টাকা। যদি ওভারটাইম হয় বা আলাদা ইনকামের সুযোগ থাকে সেটা আলাদা বিষয়। শুধু খাবারের বিল এবং বেতন পারপাসে একজন কর্মী মাসিক পাবে এই কোম্পানিতে ৩১,৩২০ টাকা। মোটামুটি ভালোই সুযোগ সুবিধা রয়েছে এই কোম্পানিতে এবং সৌদি আরবে এই কোম্পানিতে মোটামুটি ভালো দুটি কোম্পানি। এখানে এই কোম্পানি কর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে আহার কোম্পানি কর্তৃক প্রদত্ত বা আহার বাবদ 200 সৌদি রিয়াল কোম্পানি কর্তৃক বহন করা হবে। এখানে আগেই বলেছি, এখানে যেন বেতন দেবে, মূল বেতন হচ্ছে 800 এবং খাওয়ার বাবদ দেবে 200 রিয়াল। এখানে সেটাই বলা হয়েছে। বাসস্থান, যাতায়াত, ইন্স্যুরেন্স, ইকামা ও চিকিৎসা ফ্রি। অর্থাৎ এই কোম্পানিতে একজন কর্মী থাকা, খাওয়া, যাতায়াত, ইন্স্যুরেন্স, ইকামা সব কিছুই কোম্পানি বহন করবে বিধায় কর্মীদের জন্য বড় একটি সুবিধা এই কোম্পানিতে। চুক্তির মেয়াদ হবে 2 বছর। যদিও এখানে 2 বছর উল্লেখ রয়েছে, কিন্তু আমরা অনেকে দেখতে পাই বা জানতে পারি যে একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবে। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কর্মঘণ্টা 8 ঘন্টা। এই কোম্পানিতে একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সপ্তাহে কর্মদিবস 6 দিন। একজন কর্মীকে সপ্তাহে 6 দিন কাজ করতে হবে। সপ্তাহে একদিন ছুটি বা বন্ধ পাবে। চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্রার কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশি কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয় সুন্দর করে বলা হয়েছে। এখানে বলা হয়েছে সৌদি আরব প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে সৌদি আরব পৌঁছানোর পর একজন কর্মীর যত ব্যয়, মানে যে সকল ব্যয় রয়েছে সকল ব্যয় ওই কোম্পানি বহন করবে। এখানে কর্মীর কোনো খরচ করতে হবে না। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ 58,250 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার কথা উল্লেখ করা হয়েছে।
এখানে মোট উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো KA 43-4, Jagannathpur, Pragati Sarani, Bhatara, Dhaka 1229। Telephone number, mobile number হচ্ছে 01985554112। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।